অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর ভক্তদের জন্য আরও একটি সুখবর। তার অভিনীত সিনেমা সাবা সৌদি আরবের রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রতিযোগিতা করবে। ছবিটি পরিচালনা করেছেন মাকসুদ হোসাইন। সাবা ছবিটির দৈর্ঘ্য নব্বই মিনিটের। এর আগে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয় সাবা। পরবর্তী সময়ে বুসান চলচ্চিত্র উৎসবে অংশ নেয় সিনেমাটি। অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর প্রথম চলচ্চিত্র এই সাবা। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন তিনি। মেহজাবিন ফেসবুকে লিখেছেন, দারুণ একটা উৎসবে আমাদের সিনেমাটি প্রতিযোগিতা করছে, অভিনন্দন পুরো টিম। দীর্ঘদিন ধরে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র ও বিজ্ঞাপন চিত্র নির্মাণ করছেন মাকসুদ হোসেন। নির্মাণের পাশাপাশি চিত্রনাট্যকার হিসেবেও তিনি পরিচিত। বর্তমানে বেবি মুন নামে সিনেমার চিত্রনাট্য করছেন মাকসুদ। তিনি জানান, আগামী ছয় থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত চলবে উৎসবটি। এখানে পনেরোটি সিনেমার সঙ্গে প্রতিযোগিতা করবে বাংলাদেশের সাবা। উৎসবে তারা অংশগ্রহণ করবেন।